সকাল সকাল থেকে আমার একটা মন খারাপ, আমার কলেজের লিস্টে তো বেরোবে না কি হবে আমি কিছু বুঝতে পারছি না, কি নাম বেরোবে কি না আমি
শুরু করেছে।
কই ফুলের মালাটা সব দেওয়া হয়নি তুমি বাবা?
খুব মন খারাপ সকাল থেকে।
দাও দেখা, ফুলের মালা সব দেওয়া হয়নি, সব চরণে দিয়ে দিই মায়ের চরণে।
এগুলোকে আমার মাল
হাতটা ঘুরছে, বিশ্বাস কর মা, আর পাচ্ছি না, টানতে হয় তাই টানছি।
এখনো লিস্টটা বেরোয়নি আমার, দেখি কি হয়। গিয়ে বাড়িতে
শুধু ওকে জোড়াত করে বলছি তোর মন্দির তুই করে নে মা, আমি ওকে রেহাই দে এবার।
আমি ওই জন্যই এখানে আরো এলাম, আমার মনটা শান্তি হয় যদি আমার এত ইয়ে লাগছে।
এ কি রে, এখানে বসতো তুই এখন বদের বাসাটা গ্রেট।
আজকে গোপাল গ্রামে পাকিস্তান আর ইন্ডিয়া জুতো ফেলছে।
আমি যদি পারি আমি কাল যাব।
দুইটা জুতো দুদিকে ফেলছে, আনা জানি একদিকে ফেললে আনা যেত। ঠিক আছে, খুব
কি করেছো মা তুমি?
ও জুতো পাচ্ছে না।
আজকে মালার
করেছো মা তুমি?
ও দুদিকে জুতো ফেলছে।
পাহাড়।
প্রচুর মালা আজকে শনিবার, আজকে মঙ্গলবার, সবাই জানেন।
কাল আবার করবে?
তাই ভক্তদের আমি বলতে চাই, আমি আগেও বলেছিলাম এখনো বলেছি, এত মালা না এনে মালার যেটা মূল্য হয় সেটা দিতে পারেন, মায়ের মন্দিরটা হবে।
যাবো যাবো, বেশ ঠিক আছে। বাবা বেশ, বাবা যদি এখন বেরোয় আমি বাড়ি যাচ্ছি, তাহলে যখন বেরোয় তাহলে আমি এখন যাচ্ছি।
এত মালা লাগবে না, মায়ের মন্দির অবশ্যই করতে হবে।
বাবা যখন বাড়ি আসবে তখন বেশ ঠিক আছে।
আমি বলি না যে মায়ের সবার ক্ষমতা, কারো দু হাজার তিন হাজার ক্ষমতা নেই, কিন্তু মালা যে হারে মূল্য, সেই মালা যদি মূল্য ধরে দেয় মাকে, মাকে জোর দশটা পাঁচটা মালা পরালেই হবে। তাই সকল ভক্তকে বলছি মালা কম পরান, মায়ের মন্দিরটা হতে সাহায্য করুন আপনারা। মায়ের মন্দির না হলে ভক্তদের খুব অসুবিধা হচ্ছে, কারণ মন্দির করতে হবে আপনারা জানেন, জায়গা ইমিডিয়েটলি আমি দেখিয়ে দেবো, জায়গা ইমিডিয়েটলি বাউন্ডারি দেওয়া হয়ে গেছে, পায়খানা বাথরুম হয়ে গেছে, কলও বসিয়ে দিয়েছি, কালকে একটা ভিডিও করে আমি দেখিয়ে দেবো সবাইকে। এবার মন্দির তৈরি করতে হবে, কারণ আমি ভক্তকে বলছি না যে তোমরা আমাকে মায়ের এত এত টাকা দাও, আমি কোনোদিন কিচ্ছু বলি না।
পেছনে।
আমরা আমি বলতে চাইছি যে হারে ভক্তরা কাপড় চোপড় আনছেন, যে হারে ভক্তরা মালা আনছেন, যে হারে ভক্তরা আলতা সিঁদুর কিনছেন, আলতা সিঁদুর এখন দেখিয়ে দেয় একবার নিমা, আলতা সিঁদুর জাম হয়ে গেছে। এটা আপনারা একটা কাজ করতে পারেন, যেটা আপনারা মূল্য ধরে দিতে পারেন, যাতে মায়ের মন্দিরটা আগে হোক। আগে কিন্তু ইমিডিয়েটলি মায়ের মন্দির, মা কিন্তু পরের জায়গায় বসে আছে, বারবার বলবো। মায়ের ছাউনিটা দেখতে পাচ্ছেন, এই ছাউনিটা পুরো হচ্ছে একদম খড়ের, যে ছাউনিটা দিয়ে কিন্তু বর্ষাকালে প্রচুর বৃষ্টি পড়ছে মায়ের গায়ে। এক ভক্ত মা তিরপল দিয়ে গেছে, তিরপলটা দেওয়া হয়নি, মানে সব বুঝতেই পারছেন। তিরপলে কিন্তু জল আটকায় না, লাখো লাখো হাজার হাজার ভক্তরা আসছে, তারা জলে ভিজছে। তাই আমি বলতে চাইবো যে ভক্তদের কিন্তু মন্দির কিন্তু আমার নয়, মন্দির কিন্তু সবার জন্যে মন্দির। ভালো করে কথাটা বুঝবেন, আমি বলিনি যে আপনাকে দু হাজার পাঁচ হাজার পাঁচশো হাজার দিতে হবে। একটা মালার যা দাম, সেই মালা না কিনে যদি আপনারা সেই মালার মূল্যটা দেন, অবশ্যই কিন্তু তাড়াতাড়ি ইমিডিয়েটলি মায়ের মন্দির হবে, কারণ ভক্তরা আজকে ভিজছে, দাঁড়াতে পারছে না। ওইখানে তুই ওইদিকে দাঁড়া, ওইদিকে তুই দাঁড়া, ওইখানে ছাড়, ভক্তরা দেখবে।
এদিকে আসো।
এই সরে যা। মালা দেখো কেমন, কত এ ভালো না ফুল ফুলগুলো রাখ।
এই তো মা, মাকে এটা দিতে বলেছে। এই যে
লাস্ট লাস্টে ফটো দেবো, লাস্টে ফটো দেবো।
এই তুই ওখানে বসতো, ভিডিও হচ্ছে।
গুড় গুড় করে তোলাচ্ছে, গুড় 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 গুড়।
এখানে দেখা, মাকে দেখা।
এই ভালো ভালো মালাগুলো তোল ছোট্ট বাবা।
যে যে মালা নেবে তাদেরকে দিয়ে দাও। রজনীগন্ধা ফুলে শুনি।
আমি ওই মালাটা নেবো।
বেশ বেশ, বেশ বলো।
ওই বেলি ফুলেরটা।
বাপরে গরম হয়ে গেছে দেখ।
এ বাপরে, আজকে মানে
এটা নিবি বাবু?
দেখি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চাইছে ভক্তদের কিছু দিয়ে দিই।
রাখলাম।
গরম হয়ে গেছে।
এই সুমিমা, এই জবাটা ওই বেলি ফুলের সঙ্গে রাখো তো, আমি নিয়ে যাবো, খাবো।
শোনো
না
বস্তা ধর, বস্তা ধর, এবার বস্তা ধর।
আস্তে মা, আস্তে।
মা এই যে গ্লাস
পাশে রাখো মা।
দেখি দেখি, ভক্তরা কিছু নিয়ে দিয়ে দিই, দাঁড়া দাঁড়া, ভক্তদের দিয়ে দিই।
যা গরম গরম হবে
দিতে মাকে বলে তুলে দেবে।
ভক্তরা যদি নেয়
এটাতে কিছুই না, আগুনের মতো ভাব বেরোয়, যার জন্য তো মালা।
তুই কিন্তু খুব জ্বালাচ্ছিস।
মালা নেবেন কেউ?
একটু অসুবিধা, হাওয়া করো না।
দিচ্ছে এখন
এই হাওয়াটা দিল বাবা, হাওয়াটা দিলে একটু শান্তি। আমি এক্ষুনি বলছিলাম যে একটু হাওয়া করো।
পায়ে পড়ে না দেখবে, ঘটের মালা কিন্তু সব।
দিচ্ছি দিচ্ছি, দাঁড়া।
ধর, তলার মালাগুলো ভালো আছে, তুই ধর ধর তুই, সারাদিন লেগে যাবে, তুই ধর, আমি দিচ্ছি।
ভক্তদের দিয়ে দে। ওই দেখছি দেখছি,
দেওয়া যাবে, দেওয়া যাবে। গাঁদা মালা আছে, তো মালা নিতে পারবো নাকি? তলার মালাগুলো ঠান্ডা আছে, ভালো আছে।
এটা আরো মাথার ওই ফুলটা আমার জন্য রাখবো যদি হয়।
ধর কেউ
যে কটা চুনরি পড়েছিল? দুটো, দুটো।
গোপাল, গোপাল, এই একটা দাদা এসেছিল জানিস?
দুটো করে।
দেবো
মায়ের তাহলে কত গরম করে ফেলেছে।
হ্যান্ডি ব্রাশটা গোপাল হাতে চিটে দিয়েছিস?
হ্যাঁ।
দে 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 দে, মিডিলে দে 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 দে। বাবার কাছে আছে দেখ।
না, আঙুল খেয়ে নেবে।
ঠিক আছে
না ঠিক আছে না,
জামা চাপা মুড়িয়ে দিয়েছি।
মাথারটা তুমি বলো।
হাতগুলো বেঁধে দাও, সব দিয়ে ভালো পেছন দিক দিয়ে।
বলো মাঝে দেয় না।
ওইটা ওইটা বাবা ওইটা।
আজকে শীষটা খুলে গেল বাবা আবার।
কোনটা?
নেন কেউ নিলে
ওইটা
ওমা ওই এটা দেখি, আমাকে দাও, আমাকে দাও।
আমাকে দাও।
তলার মালাগুলো দেন দেখিস,
ওইটা মায়ের সামনে রাখতে পারতিস।
হুম, এই নাও।
কেন দিয়ে দাও।
হুম,
ভর ভর তুই এগুলো ভর।
ওইটা আমার মঙ্গলা ত্রিশুল দেয়নি হাতে।
কে বলছে?
এই যে উনি বলে এসছেন। আমার বলছে মঙ্গলা মা তিনটে কালী পুজো করলে আমাকে পায়েস দিল না। কথাটা কি সত্যি? অমাবস্যায় পরমান্ন করে আমার মাকে দেওয়ার কথা।
মা প্রতি আমরা ওখানে রেডি করে দিতাম, মা দিত, কিন্তু সব রেডি করে দিতাম, মা তখনই একবার এসে দাও।
আমি নিজে হাতে আমায়
না ওই যে অমাবস্যা এবারে
আমরাও তাহলে কিন্তু হ্যাঁ আমাদেরও এটা উচিত।
করবে টরবে এরকম।
মা তারই মাঝখানে একটু চাপিয়ে দেবে।
না না, উর্মির বিয়ে টিয়ে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়লো না,
কৌশিক অমাবস্যা আসছে সামনে,
এটাই হবে।
হ্যাঁ নাড়ুমা মনে রাখবে, আমিও চেষ্টা করব মনে রাখার।
মা করে দেবে।
না আমরা সব রেডি ফেডি করে দেবো, মা একটুখানি নেড়ে দেবে, মা তো এদিকে ভক্ত দেখা।
না না, মান টোটালটাই করবে, ওখানে কেউ হাত দেবে না।
টোটালটা করবে। হ্যাঁ
এ বাপরে,
এটা ধরো তো একটু, তোমার কাছে সাইডে রেখে দাও।
এটাকেও ভরে দিতে।
না রে, এটা ভোগ দেবে তো মা।
মাকে তো দই দিচ্ছি দিবি একটু।
হ্যাঁ দইটা ছড়িয়ে কোথায় রাখলাম?
এই যে এই যে এটা এটা
ওই
না খুলতে খুলতেই পাগল।
হ্যাঁ হোটেলে খেলো,
দেখছি তো মা।
একবারও না, এক সময় না ধিক্কা লেগে যাচ্ছে, মানে চুপচাপ মনে হচ্ছে পাঁচ দিন কোথাও ঘুরে বাড়ি পালিয়ে আসি, মানে পারছি না, আমার ক্লান্ত লাগছে।
তিনজনেই হোটেলে খেলো।
এটা হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে সব।
কি বলছে?
খেতে পারি
কালকে সোমবার হয়েছে সেই
এটা নিয়ে নে, এই কটা নিয়ে নে।
হ্যাঁ ওর গরমও লাগে না এত।
সরে যান সরে যান।
ফ্যান নেই। শরীরটা না তাও এতক্ষণে ঠিক হলো জানো একটুখানি।
এই ঝাড়নের ঝাড়নটা
না ওই ঝুড়িটা কোথায়? ঝুড়িটা কোথায়? আর একটা ঝুড়ি ছিল যে, বড় ঝুড়ি, বড় ঝুড়িটা ভালো আছে।
বলছি তো ঝাড়নটা।
হ্যাঁ
চোখ চোখ করলে দেখবি কি
ডায়মন্ড।
ইয়ার কি না, কোথা থেকে কি খসে পড়বে না পড়বে।
অনেকগুলো ঠিক
আমি ইয়ার কি মারলাম?
রাত্রিবেলা এখন ভাত খেয়ে নন্দী দেবো, কাল সকালে করে দেবো। পোকা হয়নি তো? কাল করে দেবো মা।
কি নন্দী?
কাল সকালে করে দেবো।
নন্দী দুদিন করা আজকে কেন গুড্ডি করলো তো আজকে?
না না, তলায় দুধ দিয়ে জমে আছে তো, সে পোকা হয়ে যায় রে।
ঘি দিস না, এরকম চলাচ চলাচ করে আরতি।